নজর রাখবো পরবর্তী সংবাদে। উদয়পুরে এবার যান দুর্ঘটনা রোধে বিশেষ উদ্যোগ প্রশাসনের, কারণ রাজ্যে দিনের পর দিন দুর্ঘটনা বাড়ছে, মাত্রাধিক আকার ছাড়িয়েছে দুর্ঘটনা। তাই এই দুর্ঘটনাকে এখনই কমাতে হবে, তার জন্য রাশ টানতে হবে এখনই, না হলে আরো সময় যত এগোবে ততই বিপদ ঘনিয়ে আসবে। তাই এবার ভোট মরশুমে দাঁড়িয়ে মহকুমা পুলিশের উদ্যোগে দুর্ঘটনাকে রোধ করার জন্য বিশেষ অভিযান। এবার এই অভিযান পরিলক্ষিত উদয়পুরের রেল স্টেশন এলাকায় মহকুমা পুলিশের উদ্যোগে বিভিন্ন গাড়িকে দাঁড় করানো, তাদের গতি নিয়ন্ত্রণে রাখার বার্তা এবং তার পাশাপাশি যারা বাইক চালাচ্ছেন, যারা বাইক আরোহী রয়েছেন তাদের হেলমেট পরিধান করে ট্রাফিক আইন, ট্রাফিক রুলস মেনে চলার দাবি উঠে এসেছে আজকের এই অভিযানের মধ্য দিয়ে। তবে যেহেতু আমরা দুর্ঘটনার রিপোর্ট পেয়েছি দু হাজার তেইশ সালের, সেই রিপোর্ট কিন্তু খুব একটা সুখকর নয় এবং দিন যত এগোচ্ছে সেই রিপোর্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরিসংখ্যান দুর্ঘটনার ক্ষেত্রে মৃত্যু থেকে শুরু করে অঙ্গহানি, প্রাণহানি তার সংখ্যা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। তাই এখনই তাকে হ্রাস টানতে হবে, নতুবা দেরি হয়ে যাবে ভবিষ্যতে। তাই আজকের এই বিশেষ অভিযানকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে মহকুমা পুলিশের, শুনুন।
শান্তিমতোভাবে ঘুরতে পারে, কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, তার কারণে।
মূলত উদয়পুর রেল স্টেশনে আজকে পরপর কয়েকটি যান দুর্ঘটনা ঘটে, তারপরে কি এই ধরনের অভিযান?
হ্যাঁ, এই উদ্যোগ নেওয়া হয়েছে।
মূলত এই পর্যন্ত কতজনকে আটক করা হয়েছে?
এই পর্যন্ত পনেরো থেকে বিশ জন উইদাউট ড্রাইভিং লাইসেন্স, এই উইদাউট হেলমেটে যারা আছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
পাশাপাশি কি তাদেরকে সচেতনতা করা হচ্ছে?
পুরা সচেতন করা হচ্ছে রোডে যাতে তারা এরকম কোনো কাজ না।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। উদয়পুর রেল স্টেশন এলাকায় আজকের এই অভিযান চলছে। আগামী দিনে বিভিন্ন এলাকাতে এই অভিযান চালু চালু করা হবে এবং জারি থাকবে। ভোট মরশুমে আরো বাড়তি নজর দেওয়া হবে এমনটাই জানাচ্ছেন পুলিশ আধিকারিকরা। তবে সবকিছুকে মিলিয়ে রাজ্যকে আহ সুন্দরভাবে গড়ে তোলা, দুর্ঘটনাকে কমানো, তার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে নেশা সামগ্রী দ্রব্য বাজেয়াপ্ত করা, সবকিছুকে মিলিয়েই এই অভিযান যেটা জারি রয়েছে গোটা রাজ্যব্যাপী, যেমনটাই জানালেন পুলিশ আধিকারিক। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।